এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন ডক্টর মুকাররম বিন মহসিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমাদের আজকে জাস্টিস কাউন্সিল কর্তৃক আয়োজিত এই নারীর প্রতি বৈষম্য সুবিচার প্রতিষ্ঠায় ইসলামী সমাধান সুন্দর এই শীর্ষক আলোচনায় উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম এবং সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশংসা আদায় করছি যে এই ধরনের একটা উদ্যোগ নিয়ে প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবের মতো জায়গায় আমরা একত্রিত হতে পেরেছি। ফালিল্লাহিল হামদ, আলহামদুলিল্লাহ। দরুদ শান্তির ধারা বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি নারীদের কি অধিকার সেটা নিয়ে আমাদের অনেক কিছু দিয়ে গেছেন এবং পূর্ণ সমাধান দিয়ে গেছেন। সপ্তম বা অষ্টম সেমিস্টারে কেতাবুন নিকাহ, তাই না বলেন ভাই, ইয়াত মদিনায়, তো ওখানে আমরা এক উস্তাদকে পেয়েছিলাম, শেখ খালেদ মারগুব আল হিন্দি। তো উনি এসে, ওখানে তো অনেক স্টুডেন্ট থাকে, আপনারা দেখেছেন বা জানেন, বিভিন্ন দেশের ছাত্ররা থাকে। তো উনি এসে আমাদের একদিন আলোচনা করলেন যে আচ্ছা, তোমার ওয়াইফ যে রান্না করে দেয় সে কি রান্না করতে বাধ্য? তো আমরা তো সবাই জানি, এর উত্তর আমাদের জানা আছে। তারপরে বললেন যে কাপড় ধুয়ে দেয়, এ তো এ কি ধুতে বাধ্য? তো আমাদের মানসিকতায় যেটা ছিল, উস্তাদজি বললেন যে না, ও বাধ্য না। ও যদি মনে করে যে না আমি রান্না করব না, তাহলে তুমি তাকে জোর করতে পারবা না, কারণ ও বাবুর্চি নয়, ও রান্না করে দেয়। ও কাপড় ধোয়া যে গাছালা, এটা গাছালা নয়, অমনি কাপড় ধুয়ে দেয়, এটা তোমার আন্তরিকতা, মহাব্বত, সম্পর্ক এটা। অনুরূপভাবে তুমি যে তাকে খেতে দাও, তুমি তো তার চাকর না, তুমিও তো তার চাকর না যে তুমি তাকে খেতে দিবে। এটা পারস্পরিকতা, মহাব্বত। যেমন আমি গাড়ি চালাই, উস্তাদ এভাবে বললেন যে আমি গাড়ি চালাই, আমি কি ড্রাইভার? আমি প্রফেসর, আমি শিক্ষকতা করি, কিন্তু আমি তো গাড়ি চালাই, গাড়ি চালালেই কি আমি ড্রাইভার হব? না, তা হবে না। এই যে সুন্দর একটি কথা আমাদের অনেকেরই জানা নাই যে এইটা নারী পুরুষ উভয়ের সমন্বয়ে সুন্দর মিষ্টি সম্পর্কের মাধ্যমে এগুলো মানে সম্পাদন হতে হবে।
এটাই তো ইসলাম দিয়েছে। আপনারা আগের আলোচকদের কাছ থেকে শুনেছেন, আমিও ওটা নিয়ে আসছিলাম, আমার নোট আছে যে হিন্দু ধর্মে কি অবস্থা, বৌদ্ধ ধর্মে কি অবস্থা, তারপরে অন্য অন্য ধর্মে কি অবস্থা। এইখানে একটা পয়েন্ট মনে রাখেন যে আমাদের যে বর্তমান যে নারী কমিশন যেই সুপারিশ করেছে, এটার কারণই হলো এই হিন্দুদের কোনো অধিকার নাই, খ্রিস্টানদের কোনো অধিকার নেই, ইহুদিদেরও কোনো অধিকার মহিলাদের নেই। তাদের ব্যাকগ্রাউন্ড হলো এগুলো। আমার কথা মনে হয় বুঝাতে পারি নাই, মানে তাদের ব্যাকগ্রাউন্ড হলো এমনই যে অধিকার নাই। আমাদের পুরো বাংলাদেশে এমনটাই হয়ে আসতেছে, মানে হিন্দু আনা প্রথা, মেয়েদেরকে অধিকার দেয় না এবং হিন্দুরা অধিকার পায় না, খ্রিস্টানরা বিয়ে পর্যন্ত তাদের সম্পর্ক শেষ, ইহুদিরা মনে করে এরা হলো যন্ত্রণার, মানে পুরো বিশ্লেষণ আপনারা শুনেছেন যে এটা ও যন্ত্রণার কারণ, এই হিসাবে তাদের এই কমিশনে সংস্কার করতে তারা বাধ্য হয়েছে যে অধিকার যেহেতু না, এখন অধিকার দিতে হবে। কি অধিকার? পুরুষের মতো অধিকার। এখন এখানে যে পয়েন্টগুলো লিখছে দেখবেন যে আপনারা পড়েছেন সবাই যে ভরণ পোষণের জন্য স্বামীর বেতন থেকে কেটে নেওয়া হবে, স্বামীর বেতন থেকে কেটে নিবে। কয়েকদিন আগে একজন হার্ট শেয়ার করেছিল তার সন্তানের সাথে, আপনারা দেখছেন না সোশ্যাল মিডিয়ায়? ওটা কিভাবে, এটা কি বেতন থেকে কেটে নেওয়া যায়? বেতন থেকে কত টাকা কাটবেন আপনি? একটা পরিবার চালাতে একটা বাবা কত টাকা খরচ করে, আর আপনি বেতন থেকে কেটে নিয়ে তাদের ভরণ পোষণ আপনি আদায় করতে পারবেন? বাবা রক্ত দিবে, প্রয়োজনে কলিজা ছিঁড়ে দিয়ে দিবে বাবা, আর আপনি নারীর অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে বেতন থেকে কেটে নেওয়ার এই হীন মানসিকতা এই কমিশন লিখেছে কিভাবে, কোন কলম দিয়ে, এটা আমি বুঝি না। যাক, এ বিষয়ে আলোচনা হয়ে গেছে যে কমিশনের বর্তমান, এটা বললেও কেমন হবে, এই এত কোটি মুসলমানদের দেশে আপনি উপদেষ্টা পরিষদের তালিকাটাও একটু খুলে দেখবেন, এটাও একটা আলোচনার বিষয়। এখানে পাক্কা খাঁটি দিনদার ইসলামের প্রতি মহাব্বত আছে এই ধরনের কোনো মানুষ আমাদের ডক্টর আফামা খালিদ স্যার ছাড়া, ওনাকে ছাড়া আপনি আর কাউকে পাবেন না। তো পুরো দেশটাই হান্ড্রেড মানে নাইনটি পার্সেন্ট মুসলমানদের দেশে এখানে অন্তত তেইশ চব্বিশ জনের মধ্যে অন্তত আঠারো উনিশ জন উপদেষ্টা থাকার কথা ছিল এই মাইন্ডের, যারা আলেম ওলামা হবে, কোরআন সুন্নাহ বুঝবে, এরা দেশও চালাতে পারে, সবকিছু চালাতে পারে। আলেম ওলামার সব পড়াশোনা আছে, এরা সবকিছু পড়াশোনা করেছে, এরা রাষ্ট্র পরিচালনার অধিকার এবং দক্ষতা তাদের আছে। সুতরাং এই ক্ষেত্রে আলেম ওলামা যথেষ্ট পরিমাণ আসার দরকার ছিল, কিন্তু আসে না। আমার আমার যে বিষয়টা দেওয়া আছে সেটা হলো জেনাকে পেশা এবং জেনাকারদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া। নাউযুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাম এটাকে নিষেধ করেছেন। নাহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন সামানিল কি হ্যাঁ সামানিল সামানিল বাগি, তো মাহরান যেটাকে বলা হয়েছে সেই বুখারীতে আসতে রাসূল সাল্লাম বলছেন, নিষেধ করেছেন যে কোনো যৌনকর্মী এই তার জৈবিক চাহিদা মেটানোর মাধ্যমে, অন্যকে সন্তুষ্ট করার মাধ্যমে যে অর্থ গ্রহণ করবে, এটা হচ্ছে অবৈধ, এটা হারাম। এই যে এখানে পেশার কথা আপনারা উল্লেখ করেছেন, যারা নারী কমিশন আছে তারা উল্লেখ করেছে পেশা হিসাবে। আচ্ছা, আমাদের দেশে অনেক কিছু আছে, যেমন দালালি অনেকে পেশা হিসাবে বেছে নিয়েছে জীবনে। আসলে এটাকে পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া যায়? আমার কথা বুঝতে পারেননি? পাসপোর্ট অফিসে যান তাহলে দালালি দেখতে পাবেন, দেখতে পাবেন না? পাসপোর্ট অফিসে গেলে দালালি দেখা যায়, তারপরে গরুর হাটে গেলে দালালি দেখা যায়, সিমসারি দেখা যায়। তাহলে এগুলো কি পেশা হিসাবে স্বীকৃতি দিবে এই জাতি অথবা সরকার? তাহলে তাদেরকেও স্বীকৃতি দিক, তাহলে নষ্টামিতে আরো ভরে যাবে, অব্যবস্থাপনায় ভরে যাবে, উচ্ছৃঙ্খলতায় ভরে যাবে, কিচ্ছু থাকবে না, সব ব্যবস্থাপনা নষ্ট হয়ে যাবে। তাহলে এই অবৈধ, নষ্ট এবং নিষিদ্ধ অধ্যায়কে যদি মানে একটা এটা এটাকে শ্রম হিসাবে যদি স্বীকৃতি দেওয়া যায় এবং পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া যায়, তাহলে এখানে আর ভালো বলে কিছু থাকবে না, পুরোটাই নষ্টের সমাজ একটা কায়েম হয়ে যাবে। ওয়া নাউযু বিল্লাহি মিন যালিক। অনুরূপভাবে আপনি পেশা হিসাবে অনেক কিছু আছে যেগুলো আমরা যেমন ধরে নেন যে কারো চাটুকারিতা করা, এগুলো তো আমাদের সমাজে আসে, এই চাটুকারীদের জন্য বেতন বেতন পাই, চৌর্যবৃত্তি যেটা। তো এইটাকে যদি আপনি একজনকে গীবত করে, একজন গীবত করে আরেকজনকে কথা বলে সন্তুষ্ট করে, করে না? তাহলে এর পারপাসে যদি আপনারা বলেন সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে যদি বলেন যে না, এই মানে চৌর্যবৃত্তিকে অথবা এই চাটুকারিতাকে অথবা এই গীবত, এই ধরনের পেশাকে পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক, এটাই পেশা তার, তাহলে কি এটা কি ব্যবস্থাপনা হলো? এই ধরনের মানসিকতা কিভাবে আসে? এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিষেধ নিষেধও করেছেন যে বিশেষ করে বেশ্যাবৃত্তি যেটা যেটা নিষিদ্ধ পল্লীর কথা আমাদের শেখ আব্দুন নূর মাদানী হাফিজাহুল্লাহ উনি অনেক কথা এই বিষয়ে উল্লেখ করেছেন এবং এ বিষয়ে ফতোয়াও আছে।
ফতোয়াতে অনেক অনেক কথা, লম্বা ফতোয়া, আমি একটু উল্লেখ করতেছি এই হাদিসের মাধ্যমে, বিশেষ করে ফাতহুল বারীতে উল্লেখ করা হয়েছে। তো ওখানে আমি একটু সারাংশ বলতেছি যে যদি এটাকে কেউ কোনো দেশে অথবা কোনো অঞ্চলে এটাকে যদি কেউ স্বীকৃতি দেয়, মানে এই পেশা যেটা জেনা, যেটা পেশা, এটা পেশা যেটা যদি স্বীকৃতি দেওয়া হয় তাহলে ওই অঞ্চলে অনেক কিছুই বন্ধ হয়ে যাবে। যেমন বিবাহ বন্ধ হবে, সন্তান প্রসব এটাও বন্ধ হবে, তারপরে এখানে শালীনতা এটাও নষ্ট হবে, এটা অশালীন একটা অধ্যায় রচনা হবে, সমাজ কায়েম হবে যেখান থেকে পুরো দুনিয়া ফাসাদে ভরে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্যই এই ধরনের পেশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিষেধ করেছেন। রাসূল সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এই জেনার অনুমতি দিন। এই হাদিসটা আপনাদের মোটামুটি সবারই জানা আছে, লম্বা হাদিস, এটা মুসনাদ আহমদের মধ্যে আসছে। তো রাসূল সাল্লাম কি বললেন? তো তুমি কার সাথে এইটা কি তুমি তোমার, তুমি কি চাও যে তুমি এই পেশায় অর্থাৎ এই কাজ তুমি মায়ের সাথে করবে? সরাসরি এটা হাদিসে আসছে যেহেতু, এইভাবে বললেন। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলেন, এটা কি হয়? তাই মায়ের কাছে কেউ যায়? একে একে রাসূল সাল্লাম পাঁচজনের কথা বলেছেন, মায়ের কথা শেষ করেছেন, মায়ের কথা, বোনের কথা, খালা, ফুফু, এমনকি শেষ পর্যন্ত মেয়ের কথা বলেছেন। একটা একটা করে জিজ্ঞাসা করেছেন রাসূল সাল্লাম, প্রত্যেকবারে সে জবাব দিয়েছে। তার মানে এইটা যখনই আপনি কোথাও যাবেন, অর্থাৎ ও যার কাছে যাচ্ছে এই বৃত্তি নিয়ে, এই পেশা নিয়ে, ও কারো না কারো খালা, কারো না কারো মা, কারো না কারো মেয়ে, তার তো একটা অধিকার আছে। তাহলে আপনি এই অধিকারটা এটা নষ্ট করবেন কেন? সুতরাং এই পেশা যেটা পেশা হিসাবে যারা স্বীকৃতি চেয়েছে, আমি এটা আমি মনে করি এদের মন মানসিকতা বা মস্তিষ্ক এটা বহুত খারাপ, খুবই খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কিয়ামতের আলামত হিসাবে উল্লেখ করেছেন যে এটা জেনা ব্যভিচার বেড়ে যাবে, এটা হচ্ছে কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত মানে কিন্তু ভালো অধ্যায় নয়, এটা মনে রাখবেন। কিয়ামতের আলামত মানে হচ্ছে আমাদের তওবার দরজা আস্তে আস্তে বন্ধ হতে থাকবে, আমরা আরো খারাপের দিক খারাপের দিকে যেতে থাকবো। আমরা না চাচ্ছি নতুন সরকার এসে ভালো কিছু পাবো, আর আর আমরা কিয়ামতের আলামত নিয়ে এসে খারাপ অধ্যায়কে টেনে নিয়ে আসতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই যে নারী কমিশন যে সুপারিশ করেছে এটা যেন বাতিল হয়, এবং অবশ্যই বাতিল হয়, এবং যারা এই কমিশনে আছে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, না হলে আল্লাহ যেন তাদের জন্য উত্তম ব্যবস্থা কোনো কিছু করেন। বারাকাল্লাহু ফিকুম ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। বিশেষ করে এই আয়োজকদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, জাস্টিস কাউন্সিলদের। ওয়া জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।